বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং অবশ্যই আপনারা আগের ভিডিওগুলি দেখেছেন এবং কিছু না কিছু শিখতে পেরেছেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে ব্লেন্ডারে চমৎকার একটি জিনিস শেখাবো, যেটাকে বলা হয় cloth simulation. তো এটা শেখার আগে আপনাদেরকে আরও একটি জিনিস আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে ব্লেন্ডারের মতো হুবহু আরেকটি কিন্তু সফটওয়্যার আছে এই পিসির জন্য। আপনারা সেই সফটওয়্যারটি কিন্তু ব্যবহার করতে পারেন এবং সেটাও কিন্তু ব্লেন্ডারের মতোই ওপেন সোর্স, একদম ফ্রি। হ্যাঁ, আবার অনেকটা সুবিধাও আছে। ব্লেন্ডারের মতো হুবহু হওয়ার পরেও কিন্তু কিছু কিছু জিনিস আপনাদের কাছে ভালো লাগতে পারে। তো আপনারা দেখে নেবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই সফটওয়্যারটা। এই যে আমার এখানে দেখেন, এটার নাম হচ্ছে B4 artist. হ্যাঁ, B4 artist এই সফটওয়্যারটার নাম। তো এখানে আমি আপনাদের ট্যাপ করে একটু দেখিয়ে দিই যে এটা যে অনেকটা ব্লেন্ডারের মতো, এবং ব্লেন্ডারে যা যা করতে পারবেন এখানেও কিন্তু তাই করতে পারবেন। আপনারা কিছু কাজ এখানে করতে পারেন, কিছু কাজ ব্লেন্ডারে করতে পারেন, আপনাদের জন্য যেমনটা সুবিধা হয়। দেখেন একদম ব্লেন্ডারের মতোই, তাই না? এবং ব্লেন্ডারে যা আছে এখানেও কিন্তু তাই আছে, বরঞ্চ এখানে কিছু বাড়তি সুবিধা আছে। যেমন এর অনেক টুলস আছে এক্সট্রা, মানে এক্সট্রা না, যে টুলসগুলি আপনারা ব্লেন্ডারে পাবেন এর ভিতরে ভিতরে, কিন্তু এখানে সহজভাবে কিছু টুলস ওরা উপরে দিয়ে রাখছে যাতে আপনার কাজ করার জন্য আর কোথাও ভিতরে যেতে না হয়। এখানে খুঁজে খুঁজে এখান থেকে কিন্তু আপনারা ডাইরেক্ট নিতে পারবেন। এবং এখানে যে দেখেন যে অ্যাসেট ব্রাউজার, যে এখানে অটোমেটিক দেওয়াই আছে, দেখেন এই যে এখানে অনেক কিছু এখান থেকে আপনারা নিতে পারবেন। আবার যদি এটাকে মনে হয় যে এই টাইমলাইনটা দেখেন, টাইমলাইনটা কিন্তু যে একদম সেম এরকম। হ্যাঁ, বা এটাকে আপনারা যে মনে করেন যে এটা একটা কি একটা এখানে হয়ে আছে, এটাকে সরিয়ে দিতে চান, তাও এখান থেকে সরিয়ে দিতে পারবেন। আবার যে কোনো সময় এটাকে আবার যে কোনো সময় টেনে এখান থেকে বের করে নিতে পারবেন। হ্যাঁ, তো দেখেন এখানে যে ব্লেন্ডারে যা আছে, দেখেন এটা ব্লেন্ডারে আছে এইভাবে লম্বা লম্বা করে, আর এখানে এসে এটা এইভাবে। হ্যাঁ, আবার এই যে এখানে দেখেন এই যে ব্লেন্ডারের মধ্যে, হ্যাঁ, যে ব্লেন্ডারে কিন্তু যেখানে অ্যাডনগুলো থাকে ঠিক সেম এরকম, এখান থেকে আপনি চাইলে এটাকে এভাবে রাখেন। তো ব্লেন্ডারে যে যে অপশনগুলি আছে এখানে সেই সেই জিনিসগুলি আছে। এই যে অবজেক্ট মোড, হ্যাঁ, ব্লেন্ডারও এরকম আছে। তারপরে যে এখানে ব্লেন্ডারে সবগুলো লম্বা করে আছে, এখানে আবার এভাবে এভাবে সাজিয়ে দেওয়া আছে। তো সেম জিনিসই বলতে গেলে। এবং এই পাশে আবার টুলস পাচ্ছেন, ইয়ে পাচ্ছেন, যে অবজেক্ট এটি এই পাশে পাচ্ছেন। তারপরে যে ব্লেন্ডারে যা কিছু আছে দেখেন, যে এখানে যা যা আছে এখানেও তাই আছে। এই পাশে ওই একই জিনিস আছে, কিন্তু আইকনগুলি একটু অন্যরকম, মানে যে আইকনগুলি একটু ভিন্ন টাইপের আর কি, কিন্তু জিনিস কিন্তু ওই একই। তো এখান থেকে আপনারা যে এটা হচ্ছে আবার লেটেস্ট যে ভার্সনটা 4.3.1, এটা আপনারা কিন্তু মানে নিয়ে নিতে পারেন। আপনাদের যে যদি পিসি ব্যবহার করেন, উইন্ডোজ যদি ব্যবহার করেন, তাহলে আপনারা সেটা নিতে পারবেন। আপনারা ওয়েবসাইটে যেয়ে সার্চ দিলেই হয়ে যাবে যে B4 artist, হ্যাঁ, সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। আপনাদের দেখিয়ে দিই, গুগলে গিয়ে আমি আপনাদের দেখিয়ে দিই। গুগলে গিয়ে যদি আপনারা সার্চ দেন যে B4 artist, হ্যাঁ, দেখে সার্চ দিলে আপনারা যে সার্চ দেন তাহলে দেখবেন যে নিচের দিকে যাবেন একটু, যেখানে পেয়ে যাবেন। হ্যাঁ, এই ওয়েবসাইটে ঢুকলে যেখানে পেয়ে যাবেন, দেখেন B4 artist. হ্যাঁ, এখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। এই যেখানে লেটেস্ট ভার্সনটা আছে, এখানে পুরাতন ভার্সন, এই যে এখান থেকে আপনারা যেটা ইচ্ছা আপনারা ভার্সন নিয়ে নিতে পারেন। এবং গেট, হ্যাঁ, যেখান থেকে গেলেও আপনারা নিতে পারবেন। তো আমি তো নিয়ে নিয়েছি। এবং এখানে কিছু জিনিস আছে আপনারা দেখে নিতে, পড়ে নিতে পারেন, যেখানে লিখছে why use B4 artist and not Blender, মানে কেন আমি ব্লেন্ডার ব্যবহার করবো না কিন্তু B4 artist কেন ব্যবহার করবো। হ্যাঁ, এটা পড়লে বুঝতে পারবেন যে কি কি কারণে আপনার কাছে মনে হবে যে ব্লেন্ডার চেয়ে এটা ভালো। হ্যাঁ, সেটা এখানে লিখে দিচ্ছে, এটা আপনি পড়লে পড়ে নিতে পারেন। তো যাই হোক, এটা দরকার নেই, আমি জাস্ট আপনাদের বোঝালাম এবং বলে দিলাম যে আপনারা যদি না জানেন তো জেনে ফেললেন যে এরকম একটা অ্যাপ আছে হুবহু ব্লেন্ডারের মতো। আপনারা যদি মন চায় নিয়ে নেবেন, ফ্রি জিনিস নিয়ে চালিয়ে দেখবেন কোনটা ভালো লাগে। তো যাই হোক, এটা আমরা এখান থেকে সরে যাই, এখান থেকে সরে গেলাম। তো আমরা এই অ্যাপটা থেকে বের হয়ে যাব, এই অ্যাপটা থেকে বের হয়ে যাই। আমরা এখন চলে যাবো বন্ধুরা ব্লেন্ডারে। আমাদের ব্লেন্ডার হচ্ছে আসল জিনিস, আমরা ব্লেন্ডার শিখতেছি, তাই ব্লেন্ডারে আমরা চলে যাব। তো বন্ধুরা, আপনারা একটা জিনিস মনে রাখবেন যে ব্লেন্ডারে বেশি বেশি যদি আপনার যদি ল্যাপটপ বা পিসি যদি বেশি ইয়ে না থাকে, মানে শক্তিশালী না হয়ে থাকে, মানে ভালো যে কনফিগারেশন না হয়ে থাকে, তাহলে বেশি বেশি করে অ্যাড অন নেবেন না। আমি এখানে অনেকগুলি অ্যাড অন ট্যাড অন নিয়ে আমার এখন এমন অবস্থা হয়েছে যে আমার একটা হ্যাং হয়। হ্যাঁ, আমার এখন দেখেন যে অ্যাড অনগুলো, এই পাশে দিয়ে দেখবেন অ্যাড অন, বিভিন্ন রকম কাজ করে অ্যাড অন। চারিদিকে এত বেশি অ্যাড অন নিয়ে ফেলছি যে এই সমস্ত অ্যাড অন এত, আবার এগুলো দরকারও আছে, এটা না নিলেও আবার কাজ করা অনেক ঝামেলা, কিন্তু বেশি নেওয়ার কারণে আমার এই হ্যাং হয়, চলতে চায় না ব্লেন্ডার ঠিক মতো। হ্যাঁ, ওই জন্য অবশ্যই ব্লেন্ডারে কাজ করতে গেলে একটু ভালো ল্যাপটপ বা ভালো পিসির দরকার। যাই হোক, এই কথা আর বলে লাভ নেই, যার যেটা আছে তাকে তো তা দিয়েই, মানে যার যা আছে তা নিয়েই যুদ্ধে নামতে হবে, এটা হচ্ছে বড় কথা। তো চলো এটা আমরা ডিলিট করে দিই। এই যে আমাদের যে বক্সটা ডিলিট করে দিলাম, কিউবটাকে। তো কিউবের বদলে আমরা প্রথমে একটা কাজ করব, এই অ্যাডে যাব, অ্যাড থেকে আমরা একটা এই যে যে কোনো একটা জিনিস নিতে পারি। তো আমরা এইটা কাজ করি, এই যে আমরা তো এর আগে অনেক এই সমস্ত যে কাজ করছি, আজকে যে ইকো স্ফিয়ারটা নিয়ে নিই, হ্যাঁ এটা নিলাম। এরপরে আমরা আবার যাব অ্যাডে, এবার একটা প্লেন নিব, প্লেন নিয়ে ওই যে প্লেন নিয়ে নিলাম, প্লেন শিট আর কি। তো এটাকে প্লেনটাকে আমরা একটা কাজ করি, উপর দিকে উঠিয়ে দিই, একদম উঠিয়ে দিলাম উপর দিকে। হ্যাঁ, উপরে উঠে দিলে আর একটা কাজ করতে হবে আমাদেরকে, এই অপশনে গিয়ে আমাদেরকে একটু বড় করে দিতে হবে, কারণ এটাকে কাপড় বানাবো আমরা, একটা কাপড়। এই কাপড়টা কাজ হবে কি, উপর থেকে নিচে পড়বে, নিচে পড়ার পরে এইটার সাথে জড়িয়ে যাবে। হ্যাঁ, তো এটা আজকে আমরা শিখবো বন্ধুরা, খুব ভালো করে মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবেন। কাজের মধ্যে যদি গন্ডগোল হয় তাহলে কিন্তু সব কিন্তু উলট পালট হয়ে যাবে। তারপরে আমরা কাজ করি যে যে কোনো একটা সিলেক্ট করে এইটাকে মনে রাখবেন, দুইটা কিন্তু দুইটা কাজ। এইটাকে যখন আমরা সিলেক্ট করব, সিলেক্ট করার পরে যে ইয়েতে যাবো আমরা, এই যে ফিজিক্সে যাবো। দেখেন ডান দিকে আমাদের যে ফিজিক্স আছে, এই ফিজিক্সে ট্যাপ করে কাপড়টার ক্ষেত্রে আমরা যাব ক্লথ, এই যে ক্লথ দেখেন ক্লথে যাব। আর এখন এগুলো কিছু করার দরকার নেই, এগুলি এখন আমাদের কিছু করার দরকার নেই। তারপরে আমরা সিলেক্ট করব হচ্ছে এইটাকে, স্ফিয়ারটাকে সিলেক্ট করে নিলাম। এটাকে সিলেক্ট করে আবার একই অপশনে আমরা যাব যে ফিজিক্সে, কিন্তু এবার আমরা এই যে ক্লথ নেব না, কিন্তু এবার নেবো যেখানে দেখেন যে কলিশন। দেখে নেবেন লেখাগুলো কারটা কোথায় আছে, হ্যাঁ কোনটার পরে কোনটা আছে সব কিন্তু আপনার এখানে শো, আমার এখানে কলিশন 2 নম্বরে এখন শো করতেছে, আপনার এখানে হয়তো 1 নম্বর শো করতে পারে, তো দেখে নেবেন কোথায় কোনটা শো করতেছে। আমার এখানে 2 নম্বর কলিশন, কলিশন দিয়ে দিলাম। এখন দিয়ে দেওয়ার পরে কিন্তু কাজ কিন্তু কমপ্লিট না, আমরা একটু প্লে করে দেখতে পারি। প্লে করতে গেলে আমাদের দেখতে হবে এই টাইম লাইনটা একটু উঠিয়ে নেই, ওয়ানে আছে কিনা, ওয়ানে নিয়ে আপনাদেরকে একটু প্লে করে দেখতে হবে কি ঘটনা ঘটে। দেখেন বন্ধুরা প্লে করলাম, প্লে করার পর কি হলো, উপর থেকে একটা বোর্ড আসে এখানে, এই যে মানে কাপড়টা এসে পড়লো, কিন্তু এটাকে এখন কাপড় বলে মনে হচ্ছে, মনে হচ্ছে না, মনে হচ্ছে একটা কোনো একটা শিট বা একটা বোর্ড, হ্যাঁ বা একটা শক্ত কিছু আসে এর উপর পড়লো। হ্যাঁ, তো আমাদেরকে এখন যে কাজটা করতে হবে, বোর্ডটাকে একটা কাজ করতে হবে, বোর্ডটাকে আমাদের সাবডিভাইড করতে হবে। তো সাবডিভাইড করার জন্য আমাদেরকে এটা সিলেক্ট করতে হয় প্রথমে। সিলেক্ট করার পরে আপনাদের মাউসের রাইট ক্লিক করবেন। হ্যাঁ, এখানে সাবডিভাইড দেখতে পাচ্ছেন না, তার কারণটা হচ্ছে যে সাবডিভাইড করতে গেলে আমাদেরকে এডিট মোডে যেতে হবে। এটা কিন্তু মনে রাখতে হবে যে এডিট মোডে যেতে হবে, নাহলে অবজেক্ট মোডে থেকে আপনারা কখনোই সাবডিভাইড করতে পারবেন না। তো অবশ্যই সাবডিভাইড করার জন্য এই অপশনটাকে চালু করতে হবে, তারপরে সিলেক্ট করতে হবে, নাহলে গন্ডগোল হয়ে যেতে পারে। তো আমরা চলে গেলাম, ডান সাইডে ট্যাপ করলাম মাউসের, এইবার আমরা সাবডিভাইড অপশনটা পেলাম। এখান থেকে একবার ট্যাপ করলাম। হ্যাঁ, আমরা এখান থেকে যে সাবডিভাইড কতগুলি দরকার আমরা এখান থেকে করে নিতে পারি। আমরা ওখান থেকে না করে আরেকটা পদ্ধতি হচ্ছে যে আমরা দুই তিনবার সাবডিভাইড করব। আবার ট্যাপ করলাম, আবার লেফট ক্লিক করলাম, হ্যাঁ, আবারও মাউসের রাইট সাবডিভাইড, আবারও এখানে এসে মাউসের লেফট। এখানে দেখেন মোটামুটি যে কটা ভাগ হয়েছে চলবে আমাদের। আরও চাইলে আমরা আরও করতে পারি, আরেকবার করে নিই তাহলে আর একটু ভালো হবে। সাবডিভাইড যত বেশি হবে তত কাপড়টা খুব ভালোভাবে ভাঁজ হবে। এখন আমরা যে কাজটা করতে পারি, কাপড়টা তো নিলাম, হ্যাঁ, তো এখান থেকে আমাদেরকে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে এখানে আমাদের একটা এটা সিলেক্ট করে নিতে হবে, কিন্তু এটা কিন্তু সিলেক্ট করতে হবে, সিলেক্ট করতে হবে, না হলে কিন্তু হবে না। সিলেক্ট করার পরে আমরা চলে যাব এই যে মডিফায়ার অপশন চলে যাব। মডিফায়ার অপশনে যাওয়ার পরে বন্ধুরা আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে এই যেখানে আমাদের ট্যাপ করতে হবে, এই যে অ্যাড মডিফায়ার, হ্যাঁ, এখান থেকে ট্যাপ করতে হবে। করার পরে আমাদেরকে এখানে খুঁজতে হবে 2 নম্বর লাইনে, 2 নম্বর লাইনে গিয়ে এই যে সাবডিভাইড সারফেস, সাবডিভাইড সারফেসে ট্যাপ করতে হবে। কাজ শেষ আমাদের। তো এরপরে আমরা অবজেক্ট মোডে যাই, বা আমরা দেখি ডান দিকে ই করে, ঠিক আছে, তো সাবডিভাইড তার করবো না, তাই আমরা চলে যাব এটাকে অবজেক্ট মোডে চলে যাব। অবজেক্ট মোডের উপর যাওয়ার পর এটাকে সিলেক্ট অবস্থায় বা সিলেক্ট না থাকলে সিলেক্ট করে নিয়ে আবারও মাউসের রাইটে ক্লিক করে শেড স্মুথ, শেড স্মুথ করে দিতে হবে। বন্ধুরা এখন আমরা একটু প্লে করে দেখি, হ্যাঁ, প্লে করে দেখি আমাদের ঘটনাটা কি হয়। দেখেন সুন্দরভাবে একটা কাপড় জড়িয়ে গেল। হ্যাঁ, এই যে কাপড়টা জড়িয়ে গেল বন্ধুরা, এইটাকে কাপড়টাকে আমরা একটা কালার দিতে পারি চাইলে। কালার দেওয়ার আগে আমরা এখানে যাব, নাহলে কালার দিলেও কালার দেখতে পাবো না। তো এরপরে বন্ধুরা চলে যাবো আমাদের এই অপশনে, ম্যাটেরিয়াল অপশনে চলে যাব, এখানে নিউয়ে যাব। তো বন্ধুরা এখান থেকে আমরা একটা কাজ করি, এখান থেকে একটা কাপড় নিব, আমরা এখান থেকে কালার নিতে পারি। তো আমরা একটা কাজ করি, এখানে কাপড় না নিয়ে আমরা এখানে চলে যাই, এখান থেকে টেক্সচার নিয়ে নিই। যে এই হলুদ বিন্দুতে ট্যাপ করলেই এখানে অনেকগুলো অপশন আসবে। এখানে ব্রিক টেক্সচার নামে একটা টেক্সচার আছে, এটা এর আগেও নিয়েছিলাম আমি বেশ কয়েকবার জন্য। এখানে আরও কয়েকটা আছে, ম্যাজিক টেক্সচার, ইমেজ টেক্সচার, যদি কোনো ইমেজ টিমেজ নিতে চান তাহলে নিতে পারবেন, গ্রেডিয়েন্ট টেক্সচার। তো আমি যাই হোক ব্রিক টেক্সচারটা নিয়ে নিলাম আপনাদের বোঝানোর জন্য জাস্ট। হ্যাঁ, তো এই হলো আমাদের একটা কাপড়, ব্রিক টেক্সচারটা নিয়ে নিলাম, যে একটা কাপড় ডিজাইন। তো এখন আবারও যাই আমরা এখানে, এবার দেখি কি অবস্থা, কত উঁচা আছে এটা, যত উঁচা দিবেন তত দেখতে ভালো লাগবে। তো যাই হোক যা আছে আছে, আর একটু উঠাই দিই না, এটা ভালো লাগবে দেখতে। বন্ধুরা প্লে করে দেখি কি অবস্থা। এখন দেখেন এটা কত সুন্দর কাপড়, হ্যাঁ কত সুন্দর একটা কাপড়। হ্যাঁ, তো এখন আমরা একটা কাজ করি, এটা তো একটা গোল বলের মতো দিলাম তাই না, আমরা অন্য কিছুর মধ্যে দিয়ে একটু দেখার চেষ্টা করি। তো চলুন আমরা একটা কাজ করি, একটা অন্য কিছু নেই, সিলিন্ডার নেই, একটা সিলিন্ডার নিব মেশ থেকে। এই সিলিন্ডার নিলাম আমরা, সিলিন্ডারটাকে একটু সরিয়ে দিই এই পাশে, এক পাশে নিয়ে আসি। তারপর এটাকে আমরা ছোট করে দিই, তারপরে আমরা উপরটা ধরে টান মেরে এটাকে লম্বা করে দিই। যাই হোক, এতটুকু থাক। এটাকে কাজ করে এটাকে সুন্দর করে আমরা একদম উপরে বসায় দিই। তো বন্ধুরা, এখন এটা করার পরে আমরা কাপড়টাকে কিন্তু এর মধ্যে ফেলার চেষ্টা করব, এর মধ্যে ফেলার চেষ্টা করব। হ্যাঁ, একটু বড় করলে ভালো হবে, কাপড়টা যদি বড়, তো আমরা একটু বড় করে নিই। তো এটাকে কিন্তু আমাদের কি করতে হবে, আগের বার আমরা এই যে গোল বলটাকে যা করছিলাম, এই কোয়ালিশন দিয়েছিলাম না, এটা কিন্তু কোয়ালিশন দিতে হবে। তো আবারও আমরা ফিজিক্সে যাব, এটাকে এটা সিলেক্ট করা অবস্থায় থাকতে হবে, আবার কোয়ালিশন, নাহলে কিন্তু হবে না, নাহলে কাপড় কিন্তু এখানে এসে আটকে যাবে না। হ্যাঁ, তো চলুন এবার আমাদের কাজ, আবার আমরা এখানে চলে যাই, প্রথম ফ্রেমে একে চলে যাই। এত একে গেলে তো হবে না, আমাদের দেখতে হবে আমাদের এটা কোথায় আছে। হ্যাঁ, এটাকে সরিয়ে এদিকে নিয়ে আসতে হবে, যেহেতু আমরা এখন এটার উপরে ফেলবো। দেখি প্লে করে বন্ধুরা কি হয়, প্লে করি। তো বন্ধুরা আমাদের কিন্তু সুন্দর একটা animation হয়ে গেল, তাই না? আমরা দেখি তো কাপড়টার মধ্যে কোনো সমস্যা হচ্ছে কিনা। যদি মনে হয় যে অনেক সময় দেখা যায় যে কাপড়টা বের হয়ে যায়, ফুটা একটু বের হয়ে গেছে, তো এটাকে যদি মনে হয় যে কাপড়টা একটু ফোটা হয়ে গেছে, তাহলে আপনারা কি করবেন, যে এটা সিলেক্ট করবেন আগে, যে যেই লাঠিটা ইয়ে করলাম না, স্টিকটা, সিলিন্ডারটা সিলেক্ট করার পরে দেখবেন যে ওটার যে ফিজিক্সে যা দেখবেন যে ওটার একটা ইয়ে আছে, যে থিকনেস আছে একটা, হ্যাঁ কোথায় আছে, এই নিচের দিকে থিকনেসটা কম আছে, থিকনেসটা কম থাকার কারণে যে এটা একটু বের হয়ে গেছে। হ্যাঁ, এই থিকনেসটাকে একটু বাড়িয়ে দিবেন, একটু বাড়িয়ে দেন, একটু বাড়িয়ে দেন, তাহলে আর ওটা এখানে এভাবে বের হয়ে যাবে না। দেখাচ্ছি এবার, দেখেন বন্ধুরা, এবার কিন্তু আর বের হয়নি। হ্যাঁ, এটা একটু দেখে নিতে হবে। আপনারা যদি আরো প্রেশার দিতে চান, যে ধরেন যে এটার যে কাপড়টা, এখানে আপনারা অনেক কিছু অপশন পাবেন, যেখানে গিয়ে বিভিন্ন রকম অপশন আছে, এটা একটু দেখে নেবেন। এগুলো দেখে একটু সরিয়ে সরিয়ে দেখবেন যে কোনটা পরিবর্তন করলে এখানে কোন পরিবর্তন ঘটতেছে, হ্যাঁ সেটা আপনারা দেখে নেবেন, দেখে বোঝার চেষ্টা করবেন। এখানে একটা জিনিস আপনাদের যেটা বুঝিয়ে দিলাম, থিকনেসটা, এই থিকনেসটা একদম কমিয়ে দিলে কি হচ্ছে, উপর থেকে এটা যখন পড়তেছে তখন কাপড়টা একটু ঢুকে যাচ্ছে ভিতরে। হ্যাঁ, অনেক সময় এমন হতে পারে এটাকে যদি আমরা আরেকটু চিকন করে দিই, যে আমাদের এই যে লাঠিটাকে যদি আরেকটু চিকন করে দিই, তাহলে দেখা যাবে ছিঁড়ে কিন্তু পড়ে যেতে পারে, কাপড়টা ছিঁড়ে ফুটার ভিতরে ঢুকে পড়ে যেতে পারে। তখন এই থিকনেসটা একটু বাড়িয়ে দিবেন। হ্যাঁ, আর আরেকটা কাজ হচ্ছে কাপড়টাকে আপনারা প্রেশার দিতে চান যদি, কারণ এখন যেমন কাপড়টা কিভাবে আছে দেখেন, এই যে এইভাবে আছে, এটাকে যদি মনে করেন যে আরো বেশি কাপড়টা জড়িয়ে যাবে, জড়া পাল্টা হয়ে থাকবে, তাহলে আপনারা এই কাপড়ের যে এটা এখানে এটাকে সিলেক্ট করে নেবেন। আগে কাপড়টা সিলেক্ট করে নেবেন, সিলেক্ট করে এই ফিজিক্স অপশনে যাবেন। হ্যাঁ, এখানে ফিজিক্স সিলেক্ট করা থাকবে। তো এই ফিজিক্সে গিয়ে এবার আপনারা কাপড়ের ক্ষেত্রে এখানে আসবেন, এখানে এই যে প্রেশার নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটা চালু করে দেন, দেখেন কি হয় ঘটনা। প্রেশারটা এখানে টিক মার্ক দিয়ে দেন, আগে দেখে নেন কি ঘটনা ঘটে। সব কিছু করে করে দেখতে হবে, করে করে না দেখলে আপনারা কিছু বুঝবেন না। প্রেশার চালু করার পরে দেখা যাচ্ছে কি আমাদের এটা শূন্যের উপরে আটকে আছে। হ্যাঁ, শূন্যের উপরে আটকে থাকলে তো হবে না, আমরা এটা একটু বাড়িয়ে দিই প্রেশারটা, দেখি এখানে শূন্য করার সব একটু বাড়িয়ে দিই, এখানে দেখি কি হয় ঘটনা। 10,000 করে দিলাম, এখন একটু দেখি আমাদের কি হয়, প্রেশারটা বাড়িয়ে দিলে কি হয়। প্রেশার বাড়িয়ে দেওয়ার কারণে কি হচ্ছে, উল্টা উপর দিকে চলে গেছে। তো উপর দিকে চলে গেছে বন্ধুরা, আমরা আর একটু কমিয়ে দিই 200 থেকে কি অবস্থা হয় আমাদের। এই উল্টা দিকে চলতে তো এখান থেকে দেখতে হবে, আমাদের প্লে করতে হবে। উপর দিকে উঠে যাচ্ছে, প্রেশার চোটে উপর দিকে উঠে যাচ্ছে। প্রেশারটা আমাদের দেওয়া যাবে না, তাহলে প্রেশারটা বন্ধ করে দিই বন্ধুরা। প্রেশার দিলে আমাদের উল্টা উপর দিকে উঠে যাচ্ছে, প্রেশার দিলাম না, প্রেশার বন্ধ করে দিলাম। তো দিলে কি হয় দেখে নিতে হবে অবশ্যই। সিমুলেশন 1 শুরু হয়েছে 1 থেকে আমাদের সিমুলেশনটা, আর শেষ হচ্ছে 250-এ। হ্যাঁ, 250 ফ্রেমে। হ্যাঁ, আমরা চাইলে এখানে কমে দিতে পারি, তারপরে আমরা ব্রেক করতে পারি আমরা। যাই হোক, আপনারা বুঝলেন যে কিভাবে সিমুলেশন করতে হয়। এইভাবে আপনারা নিজেরা নিজেরা করে অনেক কিছু দেখতে পারেন যে কোনটা দিয়ে কি হচ্ছে, কোনটা দিয়ে কি হচ্ছে। এখানে টেক্সচারটা তার কারণে যেহেতু কাপড় তো এখানে এই ব্রিকের এইটার জন্য দেখতে খারাপ লাগতেছে। এখানে অন্য কোনো কিছু দিয়ে দিবেন আপনারা টেক্সচার, কাপড়ের মধ্যে যেমন ফুল টুল বা বিভিন্ন রকম জিনিস থাকে, তো সেটা দিলে সবচেয়ে ভালো হয়। দেখি কাপড়টাতে যাই, চেঞ্জ করে দেওয়া যায় কিনা। বন্ধুরা এটা এরকম করে দিলাম, আপনারা চাইলে মন মতো আপনারা যেটা খুশি আপনারা করবেন। দেখি এখন কি অবস্থা। তাহলে আমরা একটা কাজ করি, এটাকে পাশে দিয়ে দেখি এটা পাশাপাশি দুটো থাকলে কি অবস্থা হয়। এটাকে আমরা কি সমস্যা হচ্ছে? এই হলো বন্ধুরা, দেখি একবার কি হয়, দেখি ঘটনাটা কি হয়। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটা দেখে যে কিভাবে cloth simulation করতে হয়। আপনারা বিভিন্ন জিনিসের উপরে প্রয়োগ করে করে দেখতে পারেন, কাপড় বড় করে ছোট করে বা বিভিন্ন অবজেক্টের উপরে পড়লে কেমন হয়, এবং ওই যে আগে বলে দিলাম প্রেশার, থিকনেস এগুলি চেঞ্জ করে করে আপনারা দেখে নিতে পারেন। তো এই হলো আমাদের আজকের ভিডিও বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন, কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে করে নেবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।